আসসালামু আলাইকুম। কোয়েল পাখি সাদা রঙের হয় কেন, বা সাদা রঙের কোয়েল পাখিগুলো কোন প্রজাতির পাখি বা কোন জাতের পাখি সে সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা পাশে থাকার চেষ্টা করবেন। আমাদের দেশে সচরাচর জাপানি জাতের কোয়েল পাখিগুলো বেশি দেখা যায় এবং এই পাখিগুলো তিনটি ভিন্ন কালারের দেখা যায়। সবথেকে বেশি যে কালারটা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে কালো কালার, মানে পাখির পিঠের উপর কালো কালার এবং বুকের নিচে সাদা কালো ছোপ ছোপ থাকে এবং মেল পাখিটার বুকের নিচে বাদামি থাকে, গাঢ় বাদামি রঙের থাকে। জাপানি জাতের কোয়েল পাখির আরও একটি কালার দেখা যায়, সেটা হচ্ছে লালচে বাদামি ও সাদা ড্র কাটা হয় এবং ধবধবে সাদা এবং সাদার উপরে কালো ছোপ যে পাখিগুলোর হয়ে থাকে সেগুলোও অরিজিনাল জাপানি পাখি হয়ে থাকে। তো সাদা জাপানি কোয়েল পাখি বলতে আসলে সাধারণত সাদা রঙের জাপানি জাতের কোয়েল পাখিকে বোঝানো হয়, যা সাধারণত মাংস ও ডিম উৎপাদনের জন্য বিখ্যাত এবং এটি কর্টোনিক্স জ্যাপনিকা নামেও পরিচিত। এই পাখিগুলো সাধারণত পূর্ব এশিয়ায় পাওয়া যায়। এটি একটি ছোট আকৃতির পাখি যা ডিম উৎপাদন ও মাংসের জন্য জনপ্রিয়। সংক্ষেপে যখন সাদা জাপানি কোয়েল বলা হয় তখন এটি নির্দিষ্ট রঙের একটি জাপানি জাতের কোয়েল পাখিকেই বোঝানো হয়, যা সাধারণত লালচে বাদামি ও সাদা ড্রকাটা হয়। আমার খামারে যত সাদা রঙের পাখিগুলো ছিল সবগুলোকে আলাদা করে ফেলছি এবং একত্র করে একটি খাঁচায় রাখছি। ইনশাআল্লাহ এখান থেকে সাদা কালারের একটি জাত উৎপাদন করার চেষ্টা করব। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার খামারের বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।